আজকের ভিডিওতে ভাইয়া চমৎকার কন্ডিশনে একটি ফাটাফাটি গাড়ি নিয়ে আসছে, নিশান এক্সট্রেল, দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন একুশ সালে। এটা আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সাথে ড্যাশ ক্যাম এবং ব্যাকডালা পাওয়ার, সামনে পিছনে পার্কিং সেন্সর, মানে এটা আপনার মোট প্রিমিয়াম অটেক যেটা, সেই মডেলটা আমরা বলতেছে। আর সামনের লুকটা যা দেখতেছেন অলমোস্ট সম্পূর্ণ এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পুরো গাড়িটাই এবং সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে। আর যেটা আপনার মোট প্রিমিয়াম অটেক, ওটার আপনার চাকার রিংগুলো দেখলে বোঝা যাবে, ওটার ভিতরে আপনার অটেক লেখা থাকবে দেখেন।
জি জি
আর চাকাগুলো হচ্ছে লো প্রোফাইল টায়ার। আর এটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে। পুরো গাড়িটি সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। আর এটার ভিতরে আপনার সিট হিটার পেয়ে যাবেন এবং থ্রি সিক্সটি ক্যামেরা।
Push start,
হ্যাঁ, আবার এখানে আপনার এই
emergency braking system.
emergency brake Sensor আছে।
জি, ব্ল্যাক কালার ব্র্যাকিং সিস্টেম।
হুম আর আপনার সিটগুলো কিন্তু লেদার ভাইয়া, আপনি একদম সুইট লেদার।
জি,
আপনার মাঝখানে কাপ হোল্ডার, পিছনে এসি ভেন্ট, যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটি। আপনার পিছন সাইডটা একদম অসাধারণ চমৎকার কন্ডিশন আছে গাড়িটি। যেটা আপনার মোট প্রিমিয়াম অটেক, সেটা আপনার ডাবল সাইলেন্সার হবে, এটা চিনার উপায়।
ওকে,
আর আপনার প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা জয়েন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। এটার আপনার battery, brake booster eighty five percent okay আছে। আর টায়ারটা এখনো পর্যন্ত মনে হয় কি নামানো হয় নাই, দেখেন একবারে জাপানি টায়ারটা এখনো পর্যন্ত নামানো হয় নাই, একবারে অরিজিনাল অবস্থায় আছে।
জি জি, ওকে,
আপনার পিছনের সেন্সরগুলো এখনও অ্যাক্টিভ অবস্থায়। আর আপনার চারটা টায়ারই একবার ব্র্যান্ড নিউ।
জি
একটা জিপের চারটা টায়ার কিনতে গেলে প্রায় এক লক্ষ টাকা লাগে। মানে এই জিনিসটা অনেকে চিন্তা করে যে টায়ারের কী অবস্থা, এটাও আমরা বলে দিছি। দেখেন ভিতরটা একদম খুবই অসাধারণ চমৎকার কন্ডিশন অবস্থা আছে গাড়িটি।
জি
যারা একটু উঁচু টাইপের মানে জিপ টাইপের গাড়ি চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি, কম বাজেটের একটি ভালো গাড়ি চাচ্ছেন, তাদেরকে বলবো একবার হলো এসবি কারে দেখে যাবেন, ভিজিট করে যাবেন। আর আমাদের কাছে প্রায় পাঁচ থেকে ছয়টা নিশান এক্সট্রেল গাড়ি আছে।
জি জি
আর এই গাড়িটার সামনের ফ্রন্ট লুকে যা দেখতেছেন প্রত্যেকটা লাইট বলেন, Marcel chassis hundred percent original অবস্থা, কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। এখনও জাপানি স্টিকারগুলো অ্যাক্টিভ, গাড়ির সাথে অরিজিনাল হিট প্রুফ কভারটা এবং ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। আর এটার hybrid brake booster eighty five percent okay আছে।
জি।
কাস্টমার ভাইরা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে, সেই অপশন আছে। ওকে হলে তারপর ডান আমাদেরকে পেমেন্ট করতে পারবে। এটার মডেল আঠারো, রেজিস্ট্রেশন একুশ সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন। আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।